তো আমাদের বিরার বুকে আবার নতুন করে শুরু হয়ে গেল একটা Skyline cafe. তো দেখো স্কাইলাইন ক্যাফের এখন সমস্ত কাজকর্ম হচ্ছে এখানে। আর এটা পুরো একদম বিরা স্টেশনের পাশেই, পুরো থার্ড ফ্লোরে, মানে থার্ড ফ্লোরে আছে, টপ ফ্লোরে। এখান থেকে বিরা স্টেশনের পুরো ভিউটা দেখা যাবে, পুরো বিরাটাই এখান থেকে দেখা যাবে। আর এখানে ডেকোরেশনের কাজ চলছে এখন, অসাধারণ অসাধারণ হয়েছে। তো পুরো বিরাটাকে পুরো চমকে দিতে আসছে Skyline Cafe, অসাধারণ ভিউ আসছে এখানে। তো একদম এখান থেকে বসে বসে তোমরা দেখতে পারবে বিরা স্টেশন। বিরা স্টেশনের সৌন্দর্য উপভোগ করতে করতে এখানে তোমরা এনজয় করতে পারবে। তো এখানে শুরু হচ্ছে the skyline ক্যাফের ডিজাইন। ওয়াও, তো উপরের ডিজাইনটা দেখো খালি, এই সবগুলো পুরো এলইডি লাইট। এখন এই সাইডেও একটা আছে, জায়গা আছে, এটা পুরো সম্পূর্ণ ফাঁকা, পুরো আকাশের তলায়, কোনো সেট নেই এখানে। তো এখানেও বিকেলের টাইমটাকে টাইম স্পেন্ড করতে পারবে। আর এর ওপরে দেখো, এর ওপরেও একটা করেছে সাস্ট, অসাধারণ অসাধারণ। তো আমাদের বিরার বুকে হতে চলেছে নতুন ক্যাফে, the skyline cafe. তো তোমরা ওপেনিং সুন, যারা যারা এখনও আসোনি তো অবশ্যই আসো, দেখে যাও the skyline ক্যাফেটা। তো চলো, টাটা।